নিজের বেছে নেওয়া জীবন নিয়ে কোনো আফসোস করতে নেই, আর আফসোস করেই বা কি হবে। ফুল ভেবে কাঁটা তো আমি নিজের হাতেই বেছে নিয়েছি, আর এখনো সেই কাঁটার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে গেলেও প্রকাশ করা যাবে না। আজকে আমাকে দেখতে একটু অন্যরকম লাগছে না? আমি নিজেকে দেখে ভীষণ অবাক হচ্ছিলাম। অ্যান্ড আজকে অনেক বেশি স্পেশাল একটা দিন ছিল, স্পেশাল কিছুর জন্য ওয়েট করতে হয়, তাই না? আহা, হাসি মুখ, হাসি মুখ দেখেই তো ভাল লাগে। আমার মতো কে কে আপনারা নিজের হাসি দেখে ক্রাশ খান বলেন তো? তার আগে ঝটপট করে কমেন্ট করে জানান আমাকে দেখতে কেমন লাগছে। আমার এই সুন্দর হেয়ার স্টাইলটা হিমু আপু করে দিয়েছে, thank you so much আপু। আপনারা সবসময় আমার স্ট্রেট চুল দেখেন, সো আজকে একটু কার্লি চুল দেখতে অন্যরকমই লাগবে। মেইন কথায় আসি, হিমু আপুর রেস্টুরেন্টে এসেছি এবং তার রেস্টুরেন্টের নাম হ্যালো চিকেন। কি কিউট নামটা না? আমি একটু লেট করে আসলেও সবকিছু ঠিক মতোই হয়েছে। অ্যান্ড সন্দীপ ভাই খুব সুন্দর করে আমাকে রাস্তা পার করে দিচ্ছিল। হ্যালো চিকেনের নতুন রেস্টুরেন্টটা রাজশাহী নিউ মার্কেট উপহার সিনেমা হলের অপোজিট পাশেই। সো বিসমিল্লাহ বলে আমরা উদ্বোধন করে ফেললাম, আলহামদুলিল্লাহ। চলেন তো এত সুন্দর একটা ব্লগ দেখার আগে একটু দেখে আসি যে আমার ঝলমলে চুলের রহস্যটা আসলে কি। এরকম ঝলমলে ও সিল্কি চুলের রহস্য কিন্তু একটাই, অর্গানিক ওয়ে ফেসবুক পেজের এই অর্গানিক হেয়ার অয়েল। তার সাথে আরো আছে অ্যালোভেরা হেয়ার শ্যাম্পু আর স্পেশাল হেয়ার প্যাক। সপ্তাহে অন্তত সর্বনিম্ন দুইবার আমি এই তেলটা ব্যবহার করি। যাদের চুল পড়ার সমস্যা, চুলের আগা ফাটা, চুলের রাফনেস চলে আসছে, তাদের জন্য বেস্ট হলো এই অর্গানিক হেয়ার অয়েলটা। চুলের গোড়া শক্ত হয় এবং নতুন চুল গজায়। অর্গানিক ওয়ে ফেসবুক পেজ থেকে আপনারা organic hair oil, hair shampoo এবং হেয়ার প্যাকটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। শ্যাম্পু করার আগে একটু সময় থাকলে আমি স্পেশাল এই হেয়ার প্যাকটা ব্যবহার করি। এটা আমার কাছে বেস্ট একটা হেয়ার প্যাক। চুলটা এত সুন্দর ঝলমলে সিল্কি দেখা যায় তা বলার বাহিরে। চুলের যে কোনো সমস্যা দূর করতে, চুলকে ঝলমলে ও সিল্কি করতে এখন এই কম্বোটা অর্ডার করে ফেলুন। হ্যালো চিকেন এই রেস্টুরেন্টের ওনার থেকে শুরু করে সবাই আমাকে যত সম্মান করেছে, ভালোবেসেছে, আমি এতটাও সম্মান পাবার যোগ্য কিনা আমি জানি না, তবে আপনাদের প্রশংসা করতেই হয়, কারণ আপনাদের এই ইনডোর যে ডেকোরেশন সেটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে এবং খাবার কোয়ালিটিও অসাম ছিল। আপনারা একটু পরে সেটা দেখতে পারবেন। এরই মধ্যে আপু কিন্তু আমাকে, মানে আমার হাজবেন্ডকে হ্যালো চিকেনের একটা টি শার্ট গিফট করেছে। Thank you so much. আমি তো খুশিতে সাথে সাথে রাতকে কল দিয়েছিলাম যে তোমাকে টি শার্ট আপু গিফট করেছে। সো এখানে আমার বান্ধবীগুলো আমাকে নিয়ে গসিপ করতেছিল। চিকেন এবং নানের স্পেশাল সবকিছু থাকবে, সো আপনারা কিন্তু আসতে মিস করবেন না। আমি তো রেগুলার আসবোই, আমার থেকে বেশি আমার হাজবেন্ড আসবে, কারণ তার পছন্দের খাবার এগুলো। আলহামদুলিল্লাহ, প্রথম দিনই খাবারের টেস্ট আমার কাছে ভীষণ ভালো লাগছে। আল্লাহর রহমতে আশা করব যে প্রত্যেকটা দিনই আমরা এরকম সার্ভিসই পাবো। আমি এই রেস্টুরেন্টের লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট উপহার সিনেমা হলের অপোজিট পাশে। সো আমি খুব মজা করে খাচ্ছিলাম, সবাই মিলেই খাচ্ছিলাম, আমরা অনেক এনজয় করতেছিলাম বন্ধু বান্ধব মিলে। রাত কোনো একটা কারণে আসে নাই, সো আমি রাতকে নিয়েই খাচ্ছিলাম।
আপনারা বলতে পারেন তাকে ভিডিও কলে রেখে খাচ্ছিলাম। আসলে যেখানে যাই সেখানে তাকে আমি কল করে করে দেখাই যে দেখো এটা করছি সেটা করছি। কত মাসুম বাচ্চার মতো তাকায় আছে দেখেন বেচারা। তবে তার জন্য কিন্তু আমি খাবার পার্সেল করে নিয়ে গিয়েছিলাম, অ্যান্ড সে রাত্রেও খাইছে সকালেও খাইছে। আমার ইনডোর ডেকোরেশনটা খুবই ভালো লেগেছে, যদিও বা খুব ভালোভাবে ভিডিও করতে পারে নাই, তবে নেক্সটে গেলে আমি খুব সুন্দর করে এটার একটা শুট নিব। এই তো আমি এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। একটা ব্যাপার বলেই যাই, something special coming soon, so সবাই ভালো থাকবেন।